স্বাগতম সবাইকে Healing Heart এর এই ভিডিও প্রোগ্রামে। তো আজকে আমরা কথা বলবো মূলত শিশুর জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে আর্লি ডেভেলপমেন্ট, অর্থাৎ শিশুর প্রাথমিক বিকাশ। এটা শুধুমাত্র প্রাথমিক বিকাশ বলতে খেলাধুলা করা, এভাবে বেড়ে ওঠা সেটা না, তার সাথে এটা ভবিষ্যৎ একটা লিঙ্ক আপ রাখে। তো আমাদের সাথে আছেন আজকে একজন সাইকোলজিস্ট। আসলে কেন শিশুর প্রাথমিক যে বয়সগুলো, আর্লি ইয়ার্সগুলো আসলে ম্যাটার করে, যেহেতু আমরা জানি শিশুরা খেলাধুলা করেই তার সময়টা পার করে, এর সাথে আর্লি ইয়ার্সগুলোর কি মানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে?
আর্লি ডেভেলপমেন্ট কেন এত গুরুত্বপূর্ণ? আমরা অনেকেই জানি যে শিশুর 90% ডেভেলপমেন্ট তার জন্মের থেকে 5 বছরের মধ্যে হয়ে যায়। যদি আমি আরেকটু সহজ করে বলি, 3 বছরের মধ্যে 80% ডেভেলপমেন্ট হয়ে যায় এবং 5 বছরের মধ্যে 90% ডেভেলপমেন্ট হয়ে যায়। এখন ব্রেইন ডেভেলপমেন্ট আসলে কি? ব্রেইন ডেভেলপমেন্ট কি করে হয়? নিউরন কানেকশনসগুলো কিভাবে হয়? যখন শিশুরা অনেক কিছু এক্সপিরিয়েন্স করে, সেটা খেলা দিয়ে, রিয়েল হিউম্যান ইন্টারাকশন দিয়ে, এক্সপ্লোরিং দিয়ে, এই জিনিসগুলো দিয়ে তাদের নিউরন কানেকশন হয় এবং যেটাকে আমরা বলছি ব্রেইন ডেভেলপমেন্ট। স্বাভাবিকভাবেই যেহেতু 5 বছরের মধ্যে ব্রেইন ডেভেলপমেন্ট হয়ে যায়, তাহলে এটা হচ্ছে তাদের জন্য ফাউন্ডেশনাল ইয়ার্স অথবা বেসমেন্ট। এই বেসমেন্টের উপরেই ডিপেন্ড করে তারা ফিউচারে তাদের লার্নিং, তাদের হিউম্যান ইন্টারাকশন, তাদের প্রবলেম সলভিং, ডিসিশন মেকিং এবং পার্সোনালিটি তাদের কিভাবে ডেভেলপ হবে সেটা নির্ভর করছে। এবং সেই জন্যই আমরা বারবার বলছি early development is a very crucial stage এবং খুবই গুরুত্বপূর্ণ।
আসলে আপনি খুব সুন্দরভাবে বলেছেন। যদি একটু ব্যাখ্যা করা হয় জিনিসটা, যে প্রত্যেকটা হাসি, প্রত্যেকটা অ্যাক্টিভিটি, প্রত্যেকটা খেলায় আসলে শিশুর মস্তিষ্কের যে নতুন করে নিউরন কানেকশন এর মাধ্যমে সেটা তৈরি হয়।
জি
তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পরিবেশ, অভিভাবকের ভূমিকা এক্ষেত্রে কিন্তু অনেক বেশি। নিয়মিত আপনি শিশুদের নিয়ে কাজ করছেন অবশ্যই, তো বাংলাদেশি কনটেক্সটে এখন যে শিশুদের যে ক্লাসরুম, সেই ক্লাসরুমগুলোতে আপনি সাধারণত কি কি অবজারভেশন আসলে করে থাকেন?
জি, খুবই একটা মানে ইন্টারেস্টিং কোয়েশ্চেন করেছেন। ক্লাসরুম অবজারভেশন বা আমরা যদি এডুকেশনাল সেটিংয়ে চিন্তা করি, যেহেতু আমরা আর্লি ডেভেলপমেন্ট নিয়ে কথা বলছি, যখন আর্লি ডেভেলপমেন্টটা শুরু হয়, তারপর যখন 2 বছর 3 বছর হয়ে যায়, তারা স্কুলে যাচ্ছে, টডলার হোক, প্লে গ্রুপ, নার্সারিতে যাচ্ছে, লেটার তারা অন্যান্য গ্রেডগুলোতে প্রমোট হচ্ছে, সেই সময়গুলোতে আসলে এই ইম্প্যাক্টটা কেমন? আমি যদি আমার অবজারভেশনসগুলো বলি, এখন আমি যদি সাইন্সগুলো বলি বা ওয়ার্নিং বা কনসার্নিং ইস্যু বলি, সেক্ষেত্রে বলবো প্রথমে আসবে হচ্ছে স্পিচ ডিলে, বা স্পিচ ডিলেও যদি না বলি, লিমিটেড ভার্বাল অ্যাক্টিভ, বা সে হচ্ছে লিমিটেড কথা বলছে, লিমিটেড ইন্টারাকশন করছে, পিয়ার ইন্টারাকশন হতে পারে, টিচারের সাথে ইন্টারাকশন হতে পারে, বা যে কারোর সাথেই কমিউনিকেশন গ্যাপ থেকে যাচ্ছে। Eye contact is real important. এখন আমরা যদি স্ক্রিনের কথা বলি, লেটার আমরা হয়তো সেটা নিয়ে ডিসকাশন করব। এই যে আই কন্ট্যাক্ট অথবা সে ডিসিশন মেক করা বা সে আসলে এই যে একটা নতুন পরিবেশে নিজেকে অ্যাডাপ্টিবিলিটি, কিভাবে নিজেকে মানিয়ে নিবে, এই জিনিসগুলো দেখা যায় তার আর্লি ডেভেলপমেন্ট যেভাবে হয়েছে সেইটারই আমরা একটা ইনফ্লুয়েন্স বা সেইটারই রিফ্লেকশন আমরা পরের ইয়ার্সগুলোতে দেখতে পাই।
ঠিকই বলেছেন, এখানে কিন্তু একটা চিন্তার বিষয় কিন্তু আপনি পয়েন্ট আউট করেছেন। যেমন আমাদের সময়ে যেটা ছিল বা আগের যেসব চিন্তা ভাবনা ছিল, এখনও চিন্তা ভাবনাটা হয় চুপচাপ স্বভাব থাকাটা খুব ভালো একটা ব্যাপার, কিন্তু এখন দেখা যাচ্ছে আসলে এটা একটা মনোযোগ দেওয়ার মতো ব্যাপার হয়ে গিয়েছে।
জি
তো এইসব বিষয়গুলোতে কিন্তু আমাদেরকে অবশ্যই আরো সচেতন হতে হবে। তাহলে এই ক্ষেত্রে মস্তিষ্কের যে বিকাশটা, ব্রেন ডেভেলপমেন্টটা তাহলে কিভাবে হচ্ছে বা কিভাবে মস্তিষ্কে যে নিউরন কানেকশনগুলো সেভাবে কি হচ্ছে আসলে?
জি, আমি একটু আগেই বলেছি শিশুর জন্মের 5 বছরের মধ্যে তার 90% ব্রেন ডেভেলপমেন্ট হয়ে যায়। আর ব্রেন ডেভেলপমেন্ট হয় নিউরন কানেকশন দিয়ে। তো 1000 ট্রিলিয়ন নিউরন কানেকশন যখন হচ্ছে, ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে। এখন এই ব্রেন ডেভেলপমেন্ট আসলে কি কি কাজের মধ্যে দিয়ে হয়, একটু আগে আমি বলেছি রিয়েল হিউম্যান কানেকশনস। আমরা বারবার বলছি যখন একটা বাচ্চা স্ক্রিন অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, বেশি তার স্ক্রিন টাইম হয়ে যাচ্ছে, তখন তার স্পিচ ডিলে বা অন্য অন্য যেই আদার্স ডেভেলপমেন্টগুলো সেগুলোতে প্রবলেম হচ্ছে, সেগুলো হচ্ছে ডেঞ্জারে পড়ে যাচ্ছে। কেন বলছি, আপনি নিজে একটু চিন্তা করে দেখুন, যখন একটা শিশু স্ক্রিনের সাথে আছে, সে অনেকেই বলে যে স্ক্রিন থেকে আমার শিশু অনেক কিছু শিখেছে, it's true, but কেন তারপর তার স্পিচ ডিলে বা কেন তার অন্য অন্য ডেভেলপমেন্টগুলো বাধাগ্রস্ত হচ্ছে? The reason is, যখন সে স্ক্রিন দেখছে সেখান থেকে সাউন্ড আসছে, সে ভিডিও দেখছে, কিন্তু কখনো খেয়াল করেছেন সে আসলে কেমন রেসপন্ড করছে? কারণ যখন আমরা স্ক্রিন দেখি আমরা সেটাকেই ফোকাস করি, কিন্তু নিজে থেকে যে রিয়াকশন, নিজে থেকে যে কনভারসেশন, সেই জিনিসটা কিন্তু স্ক্রিনের ক্ষেত্রে হয় না, যেটা রিয়েল হিউম্যান কানেকশনে বা ন্যাচারাল স্পিচে হয়ে থাকে। যখন আমরা এভরিডে আমার শিশুর সাথে আমি ন্যাচারাল কনভারসেশন করব, ডেইলি কনভারসেশন করব, তখন সে কথা শিখবে বা স্পিচ শিখবে। এখন কি হচ্ছে, যখন স্ক্রিনটা সে দেখছে সে রিয়েল কমিউনিকেশন করতে পারছে না, ওখানে বাধাগ্রস্ত হওয়ার কারণে তার স্পিচে প্রবলেম হচ্ছে, সেই সাথে তার যে নিউরন কানেকশন বা নিউরন কানেকশনও হচ্ছে না। কারণ যখন সে ন্যাচারাল জিনিসগুলো এক্সপিরিয়েন্স করবে, আমি আবারও বলছি কিভাবে ব্রেন ডেভেলপমেন্ট হয়, যখন আমরা ন্যাচারাল এক্সপিরিয়েন্স করব, আমরা এক্সপ্লোর করব, আমরা কথা বলবো, আমরা খেলবো, তখনই লার্নিং হবে এবং সেই সাথে ব্রেন ডেভেলপমেন্ট হবে। সেই ক্ষেত্রে ব্রেন ডেভেলপমেন্টটা এভাবে হচ্ছে, কারণ ব্রেন ডেভেলপমেন্টের ফুডগুলোই হচ্ছে এগুলো, যে সে হিউম্যান ইন্টারাকশন করবে, সে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স করবে, সে বাইরে যাবে, সে বাইরের জিনিসগুলো দেখবে, সে কজ অ্যান্ড এফেক্ট শিখবে যে এই জিনিসটা করলে এই জিনিসের এফেক্টটা কি, এইভাবে করে করে তার ব্রেন ডেভেলপমেন্ট হবে। এবং সেইটা 5 বছরের মধ্যে আমরা বারবার বলছি যে 90% হয়ে যাচ্ছে। That means early ইয়ার্সগুলো খুবই ক্রুশাল। এই সময় সে যে জিনিসগুলো শিখবে, তার ব্রেন যেভাবে ডেভেলপড হবে সেইভাবেই তার ফিউচার ডিসিশনসগুলো আগে বাড়বে।